আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম বর্ষে যারা দুই হাজার চব্বিশ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তো দেখতে পাচ্ছ উলুমুল কোরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র সাজেশন এই ভিডিওর মাধ্যমে পাবে। আর প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেই সাজেশনগুলো অবশ্যই কিন্তু তোমরা ফলো করবে। তো এখানে দেখতে পাচ্ছ আজকের বিষয় হলো উলুমুল কোরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র, বিষয় কোড হলো one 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 zero zero two. তো এটা হলো নতুন সিলেবাসের বিষয় কোড নাম্বারটা দেখতে পাচ্ছ। ষাটটি বিষয়ের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে আছে। তো এখানে মানবন্টনটা লক্ষ্য করো, মানবন্টনটা আল হাদিস থেকে সত্তর নম্বর, যেটা ছিল কোরআনের মধ্যে ছিল, তাফসির থেকে সত্তর নম্বর, ঠিক তদ্রূপভাবে কিন্তু এখানে আল হাদিস থেকে সত্তর নম্বর, আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে চারটির উত্তর লিখতে হবে। তারপর দেখো হাদিসের বঙ্গানুবাদ, এখান থেকে থাকবে ছয়, সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে দুই করে চারটি থেকে আট, তো সংশ্লিষ্ট প্রশ্ন কিন্তু থাকবে। তো এখানে তারপরে দেখো উসুলুল হাদিস, উসুলুল হাদিস থেকে ত্রিশ নম্বর, বড় প্রশ্ন থাকবে, ছোট প্রশ্ন থাকবে, সর্বমোট একশো নম্বর। তো এখানে আমরা যে মানবন্টনটা দিলাম, এই মানবন্টন অনুযায়ী কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন আমরা মূল সাজেশনের দিকে চলে যাচ্ছি। আর আরেকটি কথা, প্রতি বছর আমরা স্পেশাল বুলেটিন সাজেশন তৈরি করে থাকি এবং স্পেশাল গ্রুপে যুক্ত করে থাকি শিক্ষার্থীদেরকে। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী আমাদের স্পেশাল বুলেটিন সাজেশন গ্রহণ করেছে এবং গ্রুপে যুক্ত হয়েছে। সেখানে আরেকটু শর্ট করে কিন্তু দেওয়া হচ্ছে। তোমরা যারা যুক্ত হতে চাও, স্ক্রিনের মধ্যে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিন সাজেশন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যেতে পারবে। তো স্পেশাল বুলেটিন সাজেশনও কমন থাকবে, আর এই ফ্রি সাজেশন যেটা ইউটিউবে দিচ্ছি, ফেসবুকে পাচ্ছ, তো এটার মধ্যেও কিন্তু কমন পাবে, দুইটার মধ্যে কমন পাবে, ওইটার মধ্যে একটু বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে, শর্ট করে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ মূল সাজেশনের দিকে আমরা চলে যাই। আল হাদিস থেকে যে হাদিসগুলো আমরা দিলাম, দেখো এখানে সম্পূর্ণ হাদিস আমরা উঠিয়ে দিয়েছি যাতে তোমাদের সমস্যা না হয়। এখানে দেখতে পাচ্ছ এক নম্বর হাদিস, তারপর দুই নম্বর হাদিস, তারপর তিন নম্বর এখানে দেখতে পাচ্ছ। পরবর্তীতে চলে যাচ্ছি চার নম্বর হাদিস দেখতে পাচ্ছ আবি হুরায়রা থেকে হাদিসটা, তারপরে আবি হুরায়রা থেকে হাদিসটা, আবারও আরেকটা হাদিস দেখতে পাচ্ছ। তার পরবর্তীতে চলে যাচ্ছি, তো তার পরবর্তীতে দেখো হাদিস রয়েছে, এটা আরেকটা হাদিস এখানে যেগুলো এক্সট্রা দেওয়া রয়েছে, এক্সট্রা তোমরা খেয়াল করবে না, সবগুলো হাদিস কিন্তু ভালো করে পড়ার চেষ্টা করবে। তারপরে আমরা নিচের দিকে যাচ্ছি, এখানে কিন্তু দুইটা হাদিস মিলিয়ে একটা প্রশ্ন থাকবে। পরবর্তীতে যে হাদিসগুলো দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, এখানে বুখারী মুসলিমের হাদিস, তারপরে দেখতে পাচ্ছ হাদিসগুলো। আমরা নিচের দিকে যাচ্ছি, আরও যে হাদিসগুলো ধরা হয়েছে সবগুলা খুব ভালো করে তোমরা পড়ার চেষ্টা করবে, তাহলে আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে ইনশাল্লাহ।
পরবর্তীতে দেখো, তারপরে দেখো এখানে আলফাতা গাইডে যারা পড়বেন তাদের জন্য হাদিস নাম্বারগুলো, হাদিস নাম্বারগুলো আমরা দিয়ে দিলাম। যারা আলফাতা গাইড রয়েছে তোমরা খুব সহজে যাতে দাগাইতে পারো, অনেকে আলফাতা গাইডে দাগাইতে চাও, তো আলফাতা গাইড থেকে হাদিস নাম্বারগুলো কিন্তু এটা তোমরা খুঁজে পাবে, যা সুবিধার্থে দেওয়া হলো। তারপরে দেখো উসুল হাদিস থেকে এখানে বড় প্রশ্ন, বড় প্রশ্নগুলো এক এক করে আমরা নিচের দিকে যাচ্ছি, এক এক করে প্রশ্নগুলো দেখে নাও। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, তারপর ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, টোটাল দশটা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, বড় প্রশ্ন। ছোট প্রশ্নের দিকে যদি আমরা যাই, ছোট প্রশ্ন এক এক করে দেখো, এক দুই তিন চার পাঁচ, টোটাল এখানে নয়টা প্রশ্ন রয়েছে। নয়টা প্রশ্ন স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো। সর্বশেষ দেখো ইমাম বুখারী মুসলিমের জীবনী, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ হাদিস যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, সবগুলো পড়ার ভালো করে চেষ্টা করবে, তাহলে আশা করি এর ভিতর থেকে কমন পড়ে যাবে। আর যেহেতু এই বিষয়গুলো নতুন, ছোট প্রশ্ন বড় প্রশ্ন কিন্তু নতুন দেওয়া হয়েছে, সেক্ষেত্রে সবগুলা প্রশ্ন যা দেওয়া হয়েছে সবগুলো স্কিপ না করে কোনোটা বাদ না দিয়ে সবগুলো পড়ার চেষ্টা করবে, তাহলে আশা করি খুব কমন পাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।